কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল আধুনিক কৃষি যোদ্ধার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আপনি জানলে অবাক হবেন, আমাদের এখানে পানির লেয়ার এত কাছাকাছি যে মাত্র ৬০ ফিট বোরিং করলেই যে কোনো শ্যালো মেশিন দিয়ে এই সুন্দর পানি উত্তোলন করা যায়। যদিও আমাদের এই জমির পাশে একটা গভীর নলকূপ রয়েছে এবং এই জমিতেও সেটার পাইপলাইনও বসানো আছে, তারপরেও আমাদের এখানে শ্যালোর বোরিং করতে হচ্ছে, কারণ বর্তমানে গভীর নলকূপটি সমস্যাধীন রয়েছে। তো আমাদের এই ৪ ইঞ্চি বেড়ের ৬০ ফিট গভীর বোরিং করতে কতটা সময় লেগেছে এবং কত টাকা খরচ করতে হয়েছে সেটাই জানাবো এই ভিডিওতে। বোরিং সংক্রান্ত যাবতীয় তথ্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বোরিং করার জন্য প্রয়োজনীয় যন্ত্রপাতি নিয়ে তিনজন মিস্ত্রি বোরিং করা শুরু করেছে। ইনারা সাধারণত কন্টাকে বোরিং করে। আমাদের এইদিকে ১৫০০ থেকে ২০০০ টাকা পর্যন্ত নেয় একটা বোরিং করার জন্য। অবশ্য আমাদেরটা ১৭০০ টাকায় কন্ট্যাক্ট হয়েছে। তো মিস্ত্রিরা একের পর এক পাইপ জোড়া দিয়ে বোরিং করে যাচ্ছিল, আর আমরা মাঝে মধ্যে পানির যোগান দিচ্ছিলাম। আপনারা নিশ্চয়ই জানেন বোরিং করার সময় প্রচুর পরিমাণে পানির দরকার হয়।
এই যে শুংড়াটা বাইর করতেছে, বাইর করে একবারে আমের ভিতরে।
যেহেতু পানির যোগান ভালো মতো দেয়া গেছে, তাই মাত্র ৩০ থেকে ৪০ মিনিটের মধ্যেই আমাদের বোরিং করা শেষ হয়ে যায়। তারপরে দেখতে পাচ্ছেন ড্রিল করার জন্য তারা যে পাইপগুলি ব্যবহার করেছে বা তাদের যে যন্ত্রপাতিগুলি ব্যবহার করে এই বোরিংয়ের কাজ সম্পাদন করেছে, সেই পাইপগুলি একটি একটি করে মাটির গভীর থেকে উঠিয়ে নিচ্ছিলেন। তো তাদের টোটাল পাইপ উঠানো শেষ। এবার বোরিংয়ের জন্য যে পাইপগুলি কেনা হয়েছে সেগুলো বসানোর পালা। প্রথমে তিনটা ১০ ফিটের ফিল্টার বসানো হবে। তাই প্রথম ফিল্টারের নিচের মাথায় নেট দিয়ে ভালোভাবে আটকে দেওয়া হচ্ছে যেন পানির সাথে বালি না আসে। নেট বাঁধার পর ফিল্টারগুলো মাটির গভীরে বসানো হচ্ছিল।
টেনে দিলে আটেন। হ্যাঁ।
হয়ে গেছে।
ধরেন।
একটির সাথে অন্যটিকে ভালোভাবে আটকে রাখতে আঠা ব্যবহার করা হয়েছে।
ছোট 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 কিছু লাগবে না।
এভাবে মোট 30 ফিট ফিল্টার এবং 30 ফিট পানি উত্তোলনকারী পাইপ বসানো হয়। পাইপগুলো বসানো শেষ হওয়ার পর পাইপের চারপাশে বোরিং করার সময় যে বালি উঠেছিল সেগুলো দিয়েই আবার বোরিংকে জ্যাম করে দেওয়া হয়েছে, যাতে পাইপগুলো নড়াচড়া করতে না পারে। এভাবে যত্ন সহকারে বোরিংয়ের কাজ সমাপ্ত ঘোষণা করে।
সোজা করো, দেখা কেন করছেন?
এবার মেশিনের সাহায্যে পানি উত্তোলন করার পালা। বোরিংয়ের সাথে মেশিন সেট করা হচ্ছে পানি উত্তোলনের জন্য। তো এই সুযোগে আপনাদের জানিয়ে রাখি, এই বোরিংয়ের জন্য আমাদের কত টাকা খরচ করতে হয়েছে। 4 ইঞ্চি বেড়ের 30 ফিট পাইপের দাম ধরা হয়েছে 1950 টাকা, আর 4 ইঞ্চি বেড়ের 30 ফিট ফিল্টারের দাম ধরা হয়েছে 2100 টাকা। পাইপগুলি একত্রে জোড়া দেওয়ার জন্য 100 মিলি আঠা এক পিসের, যেটার দাম ধরা হয়েছে 150 টাকা, অর্থাৎ 150 টাকা। ফিল্টারের শেষের অংশে যে নেট পেঁচানো হয়েছে সেটার দাম ধরা হয়েছে 50 টাকা। বোরিং বসানোর জন্য মিস্ত্রি বাবদ খরচ হয়েছে 1700 টাকা। তাহলে সর্বমোট খরচ গিয়ে দাঁড়াচ্ছে 5950 টাকা। তো সব কিছু ঠিক করে মেশিন স্টার্ট করার পর দেখতে পাচ্ছেন কিছুটা ঘোলা পানি বের হচ্ছে। অবশ্য কিছুক্ষণ পরেই সম্পূর্ণ পরিষ্কার পানি উঠতে শুরু করে, যা শুধুই সেচের জন্য নয়, ব্যবহার করা যাবে গোসল এবং খাওয়ার জন্যেও। প্রিয় দর্শক, আজকে এই ছিল বোরিং করার সম্পূর্ণ ভিডিও। পরবর্তীতে দেখা হবে কৃষি বিষয়ক অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কৃষি বিষয়ে শিক্ষামূলক ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি ভিজিট করে সাবস্ক্রাইব করতে পারেন। আধুনিক কৃষি যোদ্ধা, দেশের গর্বিত সন্তান।